তোমায় যেন পাই। যারা দুনিয়াতে মুর্শিদ ধরেছেন ওই কাল হাসর মাঠে মুর্শিদের সাথে আপনি থাকতে পারবেন, ঠিক কিনা বলেন? যারা দুনিয়াতে মুর্শিদের চরণ ধরতে পেরেছে ওই কাল হাসর মাঠে মুর্শিদের কদমে এসে থাকতে পারবে এবং মুর্শিদে যখন জান্নাতে যাবে মুরিদকে সহকারে সে একসাথে জান্নাতে নিতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুর্শিদের তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। এই দুনিয়ার হাজত খানাই, এই দুনিয়ার হাজত খানাই, থাকতে না চাই মনে বলে যাই যাই, নিদান কালে তোমায় যেন পাই। মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। আমি বলতে পারি না মুর্শিদের বিরহ জ্বালা সইতে পারি না, আমি বলতে পারি না মুর্শিদের বিরহ জ্বালা সইতে পারি না, মুর্শিদ আমার না দেখিলে, মঞ্জুর আমায় না দেখিলে, দেখার মানুষ কেউ তো নাই, নিদান কালে তোমায় যেন পাই। মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে দেখেন দুনিয়াতে যারা ঈমানের সহিত বেঁচে থাকবে এবং ঈমান আল্লাহ রাসূলের প্রেম মহব্বতে আপনি যে আমল করবেন রাসূলের ভালোবাসার ওসিলায় সেই আমলটুকু আল্লাহ পাকের দরবারে কবুল হবে। সর্বশেষ একটা কথা বলবো, রাসূলের প্রেম মহব্বত নিয়ে সবসময় বাঁচবেন। আল্লাহ পাক আমাদের সকলকে রাসূলের প্রেম মহব্বত নিয়ে ঈমানের সহিত আমল করার তৌফিক দান একবার বলেন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।